আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কোন টপিক্সের উপর হতে চলেছে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের এসএমএস না আসার কারণ কি, এই এস এম এসগুলো কেন আসে না, এসএমএস না আসলে কি তোমরা মাঠ করতে পারবে, এ বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So guys, দু হাজার চব্বিশ সালে যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে তোমাদের কিন্তু অনেকেরই এসএমএস আসে নাই, কিন্তু তারা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতেছো যে ভাই আমার তো এসএমএস আসে না, আমি কি মাঠ করতে পারবো? তাদের উদ্দেশ্যে বলছি হ্যাঁ, তোমরা অবশ্যই কিন্তু মাঠ করতে পারবে। কিন্তু তার আগে আমরা জেনে নেব যে এসএমএস না আসার যে তিনটি কারণ রয়েছে এই তিনটি কারণ কী কী। So guys, এসএমএস না আসার অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনার যদি আবেদন করার সময় কোনো প্রকার ভুল হয়ে থাকে। অনেকেরই দেখা যায় যে আবেদন করার সময় নিজের অজান্তেই কিন্তু অনেক কিছু ভুল হয়ে যায়, যেমন বাবা মার এনআইডি কার্ডের নাম্বার, নিজের অ্যাড্রেস, তারপরে আপনার ওজন, হাইট, উচ্চতা, এসব কিছু দেওয়ার সময় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে এটা কিন্তু সেনাবাহিনীর যে অফিসারদের কাছে কিন্তু গ্রহণযোগ্য যদি না হয় তাহলে কিন্তু এসএমএস আসবে না। এটা গেলে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে সেনাবাহিনীর মাঠ হতে অপসারিত বা বরখাস্ত করে দিলে। দেখা যায় যে আপনি আগে একবার মাঠ করেছেন, সেখানে গিয়ে আপনি কোনো রকম বেয়াদবি করেছেন, এটা কিন্তু তারা যদি চিহ্নিত করে রাখে তাহলে কিন্তু পরের বার যখন আপনি আবেদন করবেন আপনার কিন্তু তারা এসএমএস দিবে না। তারপর তিন নম্বর যে কারণটি রয়েছে এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা, সেটা হচ্ছে সার্ভারের সমস্যা। অর্থাৎ আপনাকে কিন্তু তারা এসএমএস দিয়েছে, কিন্তু যদি আপনার নেটওয়ার্ক সার্ভারের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার ফোনে কখনোই এই এস এম এসটা আসবে না। তারা কিন্তু অবশ্যই এস এম এসটা আপনাকে দিবে, কিন্তু আপনার ফোন কিন্তু এই এস এম এসটা গ্রহণ করতে পারবে না, যার ফলে কিন্তু আপনার ফোনে এই এস এম এসটা শো করবে না। সো গাইস, মূলত এই তিনটে কারণে কিন্তু সেনাবাহিনীর এসএমএস আসে না। তো এখন অনেকে কমেন্ট করতেছে যে ভাই আমার তো এসএমএস আসে না, আমি কি মাঠ করতে পারবো, মাঠে যেতে পারবো? তারা হ্যাঁ অবশ্যই কিন্তু মাঠ করতে পারবে, কিন্তু একটা গোপন টেকনিক কাজে লাগাতে হবে, সেটা কি একটু পরেই আমি আলোচনা করছি।
সো গাইজ, যাদের এসএমএস আসে না তারা মাঠ করার জন্য কী করবে অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো তোমার রোল মনে করো এক হাজার, এখন তোমার আগে যার রোল এবং পরে যার রোল তুমি সবসময় এদের এদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। তো কীভাবে কন্ট্যাক্ট করবে, ফেসবুকে যে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন গ্রুপ রয়েছে সেখানে গিয়ে তুমি পোস্ট করবে যে অমুক জেলা থেকে এত রোল থেকে এত রোলের ভিতরে কেউ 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 আবেদন করেছে, আবেদন করলে অবশ্যই একটু কমেন্টে রিপ্লাই দিও, এরকম কিছু একটা লিখে তুমি সেখানে পোস্ট করবে।
তো পোস্ট করার পরে যদি কেউ থাকে যে এত রোল থেকে এত রোলের ভিতরে আপনার সেই জেলায়, তাহলে কিন্তু তারা কমেন্ট করবে। তো কমেন্ট করলে আপনি তারপরে মেসেঞ্জারে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আপনি একটা জিনিস মাথায় রাখবেন, তোমার আগে এবং পরে যার রোল, তাদের যদি এসএমএস আসে তাহলে মনে করবে যে তুমিও কিন্তু মাঠ করতে পারবে, তারা যেদিন মাঠে যাবে তুমিও কিন্তু সেই দিন মাঠে যাবে, যে কিন্তু অবশ্যই তাদের সাথে মাঠ করতে পারবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
Subscribe to my channel.